আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার অবস্থান এই মুহূর্তে সাফারি পার্কে। আপনারা চাইলেও আমার সাথে সাফারি পার্কে আসতে পারবেন toure। Ali Vai ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে বাংলাদেশের যে কোনো জায়গায় tour করতে পারবেন। এটা হলো টিকিট কাউন্টার। দেখি কত করে নিচ্ছে। ভাই কত করে নিতেছেন টিকিট? পঞ্চাশ টাকা না? প্রাপ্তবয়স্ক লোকের জন্য পঞ্চাশ টাকা টিকিট। আমার বর্তমান অবস্থান এই সাফারি পার্কের পাখির খাঁচার ভিতরে। আর এই পাখিগুলি অনেক ভালো, মানুষ যারা আসে বেড়াতে তাদের খুব কাছে আসে। যদি এদেরকে ধরার চেষ্টা করে তাহলেই উড়ে চলে যায়, আর নয়তো এরা মানুষের কাছে এসে বসে কিছু কিছু বলার চেষ্টা করতেছে। এই যে আরেকটা আইছে, দেখছেন, খুবই কাছে। এই যে দেখেন খুবই কাছে। এই যে আমি আমি এই যে দাঁড়ানো, এই যে আমি দাঁড়ানো জাস্ট আমার হাতের পাশে। আমি আমার নিজেরও কিন্তু ভয় লাগতেছে। এখানে আমি আসছি, এই যে পাখি আমার কাঁধের উপরে, আমি চিন্তা করতেছি আমার কান টান কি লয়ে যায়নি চিড়িয়া, গাল বা কান সবগুলো টেনশনে পড়ে গেছি আমি। ভাই সবাই আমার জন্য দোয়া করবেন, আমি টেনশনে আছি, প্রচুর টেনশনে। আমার এই কাপড় গেঞ্জি সোয়েটার ব্রাজিলের ম্যাকাও। আমরা এখন ঢুকবো হ্যাঁ বিরল বিরল প্রজাতির মাছ আছে এখানে, চলেন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
আপনারা এতক্ষণ যে মাছগুলি দেখলেন, এটার ভিতরে দেখলেন অ্যাকুরিয়াম গ্যালারি। এটা অনেক সুন্দর একটি দৃশ্য ছিল মাছের। থাকবেন পাশেই। এখানকার সবচেয়ে বড় আকৃতির যে পাখিটা, সেটা রিসিভে বসে আছে আমাদের জন্য। আমরা যাব, সে আমাদের সাথে কথা বলবে। একদম দেখছেন, একদমই কাছাকাছি। হুম, একদম কাছাকাছি। সবচেয়ে ভালো লাগার একটা বিষয়। পাখিটার নাম কি জিজ্ঞেস তো করে আসলাম না। পাশাপাশি আরো অনেক ধরনের পাখি আছে, তবে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো সে আমাদেরকে এক ধরনের রিসিভ করতে আসছে এবং সে আমাদের সাথে সাথে চলছে আর কি। বিরল এক প্রজাতির পাখি যা আমরা সবসময় দেখতে পাই না। ময়ূরগুলো এখানে অবশ্য অনেক ময়ূর আছে, আপনারা আসলে প্রচুর পরিমাণের ময়ূর দেখতে পারবেন। একদম সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। আমি এই মুহূর্তে বাসে উঠে বসেছি এবং সামনের সিটটাও নিয়ে বসেছি যে আপনাদেরকে দেখাতে পারি যে সাফারি পার্কে কি ধরনের হিংস্র প্রাণী আছে। হিংস্র প্রাণীগুলো বাইরে থাকবে আর আমরা গাড়ির ভিতরে থাকবো, আর আপনাদেরকে দেখাবো এই হিংস্র প্রাণী কি কি প্রাণী আছে এখানে। থাকবেন পাশে। তাদেরকে খাওয়ার হিসাবে মিষ্টি কুমড়া দিয়েছে সাফারি কর্তৃপক্ষ। আর আমরা যাচ্ছি এখন। আপনারা এখন উন্মুক্ত ভাবে সিংহ দেখতে পারবেন। এখানে ব্রেকটা করেন, আরেকটু সামনে নেও, স্টপ। আপনারা দেখতে পাচ্ছেন তিনটা সিংহ একসাথে শুয়ে রয়েছে। এই হলো সেই বনের রাজা সিংহ। অলস, খায় আর ঘুমায়। দুই চারটে গর্জন দিব, পাবলিক শুনবো।